হরে কৃষ্ণা বন্ধুরা, রাধা বিনোদিনী আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভগবান শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্টে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশী তিথি হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। এই পার্শ্ব একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী কখন লাগবে, কখন ছাড়বে ও পালনের সময় ও ব্রতকথার মাহাত্ম্য সমস্ত কিছু জানাবো আপনাদের এই ভিডিওতে। তাহলে জানতে হলে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সংবাদের এই রকমই বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষে যে একাদশীর নাম কি, এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনের বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদায় সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় ও যজ্ঞ থেকে ও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন, তিনি ত্রিলোকের পূজিত হন। পদ্ম ফুলে প্রচলন শ্রী বিষ্ণু লোক ও প্রাপ্ত হল প্রাপ্ত হন। তাই সহেতু ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তনেও এই তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনারা এই সকল কথা শুনে আপনার সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে এই পার্শ্ব পরিবর্তন করেন, আজ চতুর্থ মাস ব্রত পালন করে কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেরা কি করণীয়, এই সব বিষয়ে আমাকে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেমনই এই দৈত্যরাজ বলিকে বেঁধে রাজ রাখা হয়েছিল তা বর্ণনা করে আমাকে সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদের মহারাজা দৈত্য বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমাকে সন্তুষ্ট বিধানের জন্য গো ব্রাহ্মণ পুজো ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিশেষত্ব সকল দেবলোকে যে জয় করে নেন, তখন দেবতারা গণসহ ইন্দ্র ও আপনার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনা আমি ব্রাহ্ম বালক বেশেই এই ব্রাহ্মণ রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়েছিলাম। আর তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু শ্রেষ্ঠ কিছুই আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি সেটি চেয়েছিলাম। সে দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে সেই বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যসই বলি গুরু নির্দেশ ও অমান্য করে আমাকে সেই দান দিতে সংকল্প করলো। তখনই আমি এক পদের নিচে ও সপ্তলোক আর এক পদের ওপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। আর পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে তা তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। আর আমার চরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া এই একাদশী ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থাপন একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস ব্যক্তিরা নির্দিষ্ট নিয়ম ও ব্রত কথা পালন করেন এবং ব্রত বর্জন ব্যতীত দিন যাপন করে। এই মহামুখে জীবিত থাকলে তাকে মৃত্যু বলেই জানবে। শ্রাবণ মাসে শাক ও ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে। এই চার মাস শ্রীকৃষ্ণ আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথার্থ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করলে এই একাদশী মহাপুণ্য এবং সকল প্রভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালন এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। একাদশী তিথি শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা সাতাশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ শুক্রবার সন্ধে পাঁচটা উনচল্লিশ মিনিটের পর থেকে একাদশী তিথি শুরু হচ্ছে। আর এই তিথি সমাপ্ত হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার বিকেল চারটে তেত্রিশ মিনিটে। এই পার্শ্ব একাদশী একাদশী পরিবর্তনীয় একাদশী ব্রতের উপবাস পালন করা হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার এই পার্শ্ব একাদশী ব্রত পালন করা হবে এবং পার্শ্ব একাদশী ব্রতে পালনের সময় হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা উনি উনতিরিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার সকাল সাতটা একুশ মিনিট থেকে ও এগারোটা একত্রিশ মিনিটের মধ্যে পালনের সময়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সকলে একবার হলেও ভালোবেসে হরে কৃষ্ণ রাধে রাধে বলুন। হরে কৃষ্ণ রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এইটুকুই।